Hello viewers, welcome back to my another video. আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাবলাম বৃহস্পতিবারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্যই আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা কিন্তু আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে সাথে থাকুন। আজকে কিন্তু ঘুম ভাঙতে বেশ খানিকটা লেট হয়ে গেছে, ওই বলতে পারেন মোটামুটি ঘন্টাখানেক মতো। তো চলুন ঝটপট করে কাজগুলো সেরে নিই। তো ব্যালকনি খুলে এই সাইডটাতে এসে দেখছি না, বাইরে তখনও কোনো বৃষ্টি পড়ছে না আর ভোরের আলো বেশ ভালোই দেখা যাচ্ছে। যেহেতু আজকে লেট করে ফেলেছি তো চটজলদি কাজগুলো করে নিতে হবে। চলুন তাহলে সবার আগে ভাত বসিয়ে দিই, তারপরে বাকি কাজটা করব। একটা ওভেনে বসাবো ভাত আর অন্যদিকে বসিয়ে দেবো ডাল, কারণ ডালটাও তো সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তাই না? তো চলুন ভাত আর ডাল বসিয়ে দিয়ে ওদিকে একটুখানি ব্যালকনি থেকে ঘুরে আসি, কারণ ব্যালকনিতে তো কাপড় মেলা থাকে আর উত্তর দিকের এই ব্যালকনিটাতে বৃষ্টি হলে বেশ ভালো জল ঢোকে। চলুন এবার বেশ কয়েকটা আলু ছুলে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিই, কারণ বর আবার বলেছে ডাল আর আলু সিদ্ধ খাবে। আর জানেন তো এখানকার লঙ্কাতে একদম ঝাল নেই বললেই চলে, কিন্তু কী আর করা যাবে, বর যেহেতু ঝাল পছন্দ করে না সেহেতু ঝালের পরিমাণটা একটু কমিয়েই দিই। এই শাকের আটিটা কালকে ডিউটি থেকে আসার সময় ও বাজার থেকে নিয়ে এসছে, তাই ভাবলাম কিছুটা ডাঁটা ডালের মধ্যে দিয়ে দিই আর বেশ কয়েকটা শাক কেটে কুটে ধুয়ে ভাজা করে দেবো। শাকগুলো বেছে আর কাটতে বেশ ভালোই সময় লাগছে, ওই জন্য ভাবলাম আজকে একটু বরকে কাজে খাটিয়ে দিই। তো ওকে বললাম তুমি একটু শাকগুলো বেছে কেটে দাও আর একটুখানি রসুন ছুলে দাও। তো যেমনটা বলা ও তেমনটা আমাকে আজকে হেল্প করেছে। আর কথা বলতে বলতে আমার এদিকে ডাল হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি শাকটা ভেজে নেব। তো শাক ভাজা হয়ে গিয়েছে আর রান্নাও আমার কমপ্লিট। আর ওর জন্য যে লাঞ্চটা রেডি করেছি সেটা আমি রেডি করে ফ্যানের সামনে রেখে দিয়েছি। চলুন এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দিই। যেদিন এরকম লেট হয়ে যায় সেদিন কিন্তু দুজনে মিলে একসঙ্গে কাজ করতে বেশ ভালোই লাগে, লেটও হয় না আর হাসি খুশির সঙ্গে কাজটাও কমপ্লিট হয়ে যায়। গ্রিন কালারের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নোংরার প্যাকেট। তো নোংরাটা আমার বর যখন ডিউটি যায় ও নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেয়, তাহলে আমাকে আর বাইরে যেতে হয় না। সামনের রুমের দাদা আর আমার বর দুজনেই চলে গেলে ডিউটি, এবার আমি আর বৌদি গোটা দিন থাকি। আমাদের ওপরের ফ্লোর থেকে বেশ ভালো আওয়াজ আসে, তো আমি আর বৌদি বললাম চলো তো একটুখানি গিয়ে দেখি কিসের আওয়াজ হয় এত। কারণ এতদিন আমরা জানতাম আমাদের ওপরের ফ্লোরেও কেউ ভাড়া থাকে, কিন্তু না, আজকে ওপরে গিয়ে দেখছি ওপরের রুমগুলো তো এখনও কমপ্লিটই হয়নি। আর জানেন তো এখানকার বাড়িতে কারো বাড়িতে ছাদ নেই, ছাদের উপরে প্রত্যেকেরই টিনের একটা চাল করে দেওয়া। কারণ এইখানে প্রচুর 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 বৃষ্টি হয়, 24 ঘন্টার মধ্যে বলতে পারেন 20 ঘন্টায় মুষলধারে বৃষ্টি হয়, আর 4 ঘন্টাও বৃষ্টি হয়, বাট ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি হয়। আমি এখানে আসার পর থেকে খুব জোর 5 থেকে 6 দিন দেখেছি যে একদম বৃষ্টি নেই, না হলে প্রত্যেকটা দিন বৃষ্টি হয়, মাঝে মাঝে তো মনে হয় এটা মুম্বাই না, আমি মনে হয় মৌসিনরামে থাকি। বরকে তো ঝটপট করে পাঠিয়ে দিয়েছি। এবার চলুন যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে আছে সেগুলো গুছিয়ে নিয়ে বাসনপত্রগুলো ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখি। ব্রাশ করতে করতে চলুন একটুখানি ব্যালকনি থেকে ঘুরে আসি। দেখুন ওয়েদারটা কতটা সুন্দর লাগছে দেখতে, বাট একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে। কথা বলতে বলতে তো আমার চা বানানোও কমপ্লিট হয়ে গেছে, কারণ সকালে তো চা না খেলে আমার একদমই ভালো লাগে না। যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানেন আমি কতটা চা প্রেমী। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে পুজোটাও একটু তাড়াতাড়ি দিতে হবে, সেজন্য সব কাজবাজ করে নিয়ে স্নান করে আগে পুজোটা দিয়ে দেবো। তো দুই দিকে আমার দুটো ব্যালকনি, একটা পূর্ব দিকে আর একটা উত্তর দিকে। তো দুটো ব্যালকনিতে মোটামুটি দু বালতি জল ঢালতে হয় রোজ, আর ঘরটা মুছে নিলেই হয়ে যায়। তো ব্যালকনিতে জল ঢালার পরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কেচে দিচ্ছি, কেচে দিয়ে মেলে দিচ্ছি। জানেন তো এখানে জামা কাপড় শুকানো প্রচুর কষ্ট, কারণ রোজই তো বৃষ্টি হচ্ছে। তারপরে ঘর মুছে স্নান করে আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ পুজো দিতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু বেশ ভালো করেই পুজোটা দেবো। আর ঘন্টু পাগলার জন্য একটা মানত করেছিলাম শিবুর কাছে, তো সেই মানতের জন্য আজকে ভোগও দেবো ঘন্টুর নামে। তো চলুন পুজোটা সেরে নিই। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করে নিচ্ছি লাঞ্চ। আর লাঞ্চ করার পরে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এখন যেমনটা বৃষ্টি হচ্ছে বলতে পারেন ওই 20 ঘন্টা এখানে সেম বৃষ্টি হয়, রোদের মুখ দেখা যায় না বললেই চলে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার খিদেও পেয়ে গেছে। চলুন তাহলে একটুখানি মুড়ি খেয়ে নিই। আর আগের ভ্লগেই বলেছি এখানকার মুড়িটা কিন্তু একদমই টেস্টি না, কিন্তু যেহেতু খিদে পেয়েছে ওই জন্য আচারের তেল, চানাচুর আরও অনেক কিছু দিয়ে মেখে বেশ জম্পেশ করে খেয়ে নিলাম। চলুন এবার একটুখানি বৌদির কাছ থেকে ঘুরে আসি, বৌদি কী করছে সেটাও তো দেখা দরকার। আর জানেন তো বৌদির ব্যালকনি থেকে কিন্তু সামনের ভিউটা আরোই সুন্দর, বৌদির ব্যালকনি থেকে সামনের পাহাড়টা মনে হয় আরও কাছে। দুজনে বেশ অনেক সময় ধরে গল্পগুজব করার পর সন্ধ্যা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রুমে, এসে এবার রান্না করতে হবে। তো রান্না করার আগে আমি খেয়ে নিচ্ছি চা, তারপরে করে নিয়েছিলাম রান্না। তারপর আমার বর রুমে চলে এসেছিলো, আর এখন আমরা করছি ডিনার। তো ডিনারে ওর জন্য করেছিলাম গরম ভাত, আর আমি খাচ্ছি পান্তা ভাত উইথ শুকনো লঙ্কা, যেটা আমার অনেক পছন্দ, যেটা আমি খেতে অনেক ভালোবাসি। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।